নমস্কার, সীমা কিচেন কুইনে সবাইকে স্বাগত। আজকে alu tikki chat বানাবো। তো আলু আমি তিনটে এখানে নিয়েছি সেদ্ধ করে, সেদ্ধ আলু গ্রেট করে নিতে হবে। প্রত্যেকটা আলু আমি গ্রেট করে নিচ্ছি। এবার এর সাথে দেব পেঁয়াজ কুচি, আদা, কাঁচা লঙ্কা আর ধনেপাতা কুচি দেব। এবার দিয়ে দেব পরিমাণ মতো নুন। ঝালের জন্য দেব শুকনো লঙ্কার গুঁড়ো। কাঁচা লঙ্কা দিয়েছি আর একটু দিলাম। এবারে ভাজা মশলা, জিরে ভাজা গুঁড়ো দিয়েছি এক চামচ, আর দেব গরম মশলার গুঁড়ো, আর একটু দুধ ফেটিয়ে ছানাটা বানিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। এবার বাইন্ডিংয়ের জন্য অ্যারারুট বা কর্নফ্লাওয়ার দিতে পারেন। আমি এখানে দুই চামচ অ্যারারুট দেব। দুই চামচ অ্যারারুট দিয়ে খুব ভালো করে মেখে টিকি যেমন শেপ করা হয় গোল করে সেরমভাবে বানিয়ে রেখে দেব। বানিয়ে রেখে দিয়েছি টিকিগুলো। এবার ফ্রাইং প্যানে আমি তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল। টিকিগুলো ডুবো তেলে ভাজা হয় না, একটু কম তেলের মধ্যে ভাজা হয়। তো দিয়ে দিলাম। আর আঁচটা একদম কম করে ভাজতে হবে। যখন নিচের দিকটা একটু বাদামি কালার হয়ে আসবে তারপর আমি উল্টাবো। একবার দেখে নিচ্ছি কতটা হয়েছে, আশা করি হয়ে যাবে। হ্যাঁ, নিচের দিকটা হয়ে গেছে অনেকটা বাদামি কালার। এবারে সবগুলো উল্টে দিচ্ছি, প্রত্যেকটা উল্টে দেব। কম আঁচে ভেজে নিতে হবে, তাহলে ভাজাটা খুব সুন্দর হবে। দেখুন কত সুন্দর হয়ে গেছে। এবার আমি একটা টিস্যু পেপার নিয়ে নেব প্লেটের মধ্যে। টিস্যু পেপার নিয়ে তার মধ্যে এই টিক্কিগুলো রেখে দিচ্ছি। কিছুটা তেল একটু ঝরে যাবে।
সবগুলো তুলে নিয়ে একটা সাইডে রাখবো। তারপর প্লেটের মধ্যে দিয়ে তার উপরে কিছু মশলা, টক দই দিয়ে সার্ভ করব। ভাজা হয়ে গেল, একটু সাইডে রাখছি এটাকে। এবারে একটা প্লেট নিয়ে নেব। দুটো টিক্কি দিয়ে দিলাম, আলু টিক্কিগুলো। এবার দইটা আমি ফেটিয়ে রেখেছি, দইটা ফেটিয়ে রেখেছি, এর উপরে দিয়ে দেবো। দইটা একটু বেশি করে দেব, চারপাশে পুরোটাই দইটা দিয়ে দিচ্ছি। আর একটা ধনে পাতার চাটনি বানিয়ে রেখেছি। ধনে পাতার চাটনিটা তেঁতুল, ধনে পাতা, একটু নুন, চিনি দিয়ে বানিয়েছি, ওপর থেকে দিয়ে দিলাম। আর তেঁতুলের আমি এখানে সস ব্যবহার করছি। তেঁতুলের আচার বানিয়ে নিতে পারেন, তেঁতুল আর খেজুর দিয়ে যে মিষ্টি সসটা হয় সেটা বানিয়ে দিতে পারেন। আমি এখানে সসটাই ইউজ করলাম তেঁতুলের। আর একটু বিট নুন দেব, বিট নুন দিয়ে দিয়েছি। আর লঙ্কার গুঁড়ো ঝালের জন্য, যে যেমন ঝাল খাবেন সেরকম দেবেন, লঙ্কার গুঁড়ো দিলাম। আর ওপর থেকে দিয়ে দেবো একটু ঝুরি ভাজা, ঝুরি ভাজা দিয়ে দেবো। এরমভাবে alu tikki chat বানাতে পারেন বাড়িতে সন্ধ্যাবেলার জলখাবারের সময়, খেতে দুর্দান্ত হয়। ভালো লাগলে একটা লাইক করবেন। সবাইকে অনেক ধন্যবাদ।